শুধুমাত্র এক কাপ মুগ ডাল ভিজিয়ে তার মধ্যে ময়দা দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায় বন্ধুরা, রেসিপিটি দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। আর ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি এক কাপ কাঁচা মুগ ডাল নিয়েছি। তারপর দেখুন ভিজিয়ে রেখেছিলাম, তিন ঘন্টা ভিজিয়েছি। ডাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এই ডালটা ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। জল ঝরানোর জন্য এখানে একটা স্ট্রেনার নিয়েছি আর তার নিচে একটা বাটি বসিয়ে দিয়ে তারপর দেখুন ডালটা ঢেলে দিলাম। এখানে আমি মুগ ডালের থেকে জলটা ঝরিয়ে তারপর একটা মিক্সির জারের মধ্যে ডালগুলো ঢেলে নিচ্ছি। আর এই মুগ ডালটা পেস্ট করার জন্য কিন্তু খুব বেশি জল দেবেন না। এখানে আমি দু থেকে তিন চামচ জল দিয়ে দিলাম। এরপর মুগ ডালের একদম স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন ডাল পেস্ট করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে ডাল ঢেলে দিচ্ছি। এই ডাল পেস্ট করার সময় যদি জলটা বেশি পড়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু রেসিপিটা একেবারেই খারাপ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মুগ ডালের পেস্টটা কত সুন্দরভাবে স্মুথ হয়েছে আর এর মধ্যে কিন্তু একটাও গোটা মুগ ডাল নেই। এখন এই ডালের মধ্যে ক্র্যাশ করে রাখা গোলমরিচ দিচ্ছি ওয়ান টিস্পুন। গুঁড়ো করাটা দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে ক্র্যাশ করে রাখা আজওয়াইন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। হজমের জন্য ভীষণ উপকারী, যেহেতু মুগ ডালের তৈরি। আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু একটু আপনাদের আন্দাজ মতো দেবেন। তারপর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে আমি দুই চামচ দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই তেলটা দিলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে অসাধারণ লাগবে। এখন আমি কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে রেসিপিটা। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। মশলাগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। অল্প অল্প দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে মেখে। এখন দেখুন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর একবারে কিন্তু পুরো ময়দাটা দেবেন না, অল্প অল্প দিয়েই মাখতে হবে। আর একটুও কিন্তু জল দেওয়ারও দরকার পড়বে না, এই ডালের সাথেই মেখে নেব। দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর কতটা ময়দা লাগছে সেটাও আপনাদেরকে আমি বলে দেব।
এখানে আমি এক বাটি ময়দা পুরো দিয়ে দিয়েছি। তারপর মেখে আপনাদেরকে বলে দেব যে কতটা ময়দা লেগেছে। এই রেসিপিটা একবার তৈরি করে আপনারা এক থেকে দু মাস রেখে খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই ডো তৈরি করতে পুরো দু বাটি ময়দা লেগেছে। আপনারা চাইলে এক বাটি ময়দা আর এক বাটি আটা দিয়েও মাখতে পারেন। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা বাকি কাজটা করে নেব। এখন আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য দু চামচ সাদা তেল নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এই পেস্টটা দিয়ে রেসিপিটা তৈরি করব, তাতে করে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে আজকের আমাদের নমকিন রেসিপিটা, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন এই পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ময়দা আর মুগ ডালের ডোটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার ভালোভাবে ডলে নেব, তাহলে কিন্তু আর একটুও ফেটে যাবে না, রেসিপিটা খুব সুন্দরভাবেই তৈরি করা যাবে। এখন এর থেকে একটু বড় সাইজের করে লেচি বার করব। রুটির থেকে একটু বড় সাইজের নিতে হবে। এই লেচিটাকে বেলার জন্য এখানে আমি ময়দা নিয়েছি। ময়দা ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপর বেলে নেব। এই রুটিটা বেলার জন্য কিন্তু তেল লাগাবেন না, তেল লাগালে একদম নরম হয়ে যাবে, তার জন্যই ময়দা লাগাতে হয়। ময়দা লাগালে আর বেলতে অসুবিধা হবে না। এখন আমি একদম রুটির থেকে বড় করে কিন্তু বেলে নেব আর রুটির মতো মোটাই রাখবো। দেখুন, যত বড় এই রুটি বেলনিটা বা চাকিটা আছে এতটাই বড় করে নিচ্ছি। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা মোটা করেছি। এবার এর ওপরে এই পেস্টটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। চামচ দিয়ে পেস্টটাকে দেবার পর আঙুলের সাহায্যে আমি লাগিয়ে দেব খুব ভালোভাবে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগাতে পারেন, তবে হাত দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি দিতে যাবেন না, একদম সামান্য দিলেই হয়ে যাবে। ময়দাটা ভালোভাবে ছড়িয়ে দেবার পর ফোল্ড করে দিতে হবে। দেখুন, এইভাবে দুই দিক থেকেই কিন্তু ফোল্ড করব। ফোল্ড করে দেবার পর আবার দেখুন পেস্টটা দিয়ে দিচ্ছি। দুদিকেই কিন্তু ভালোভাবে দেব। তারপর আবার লাগিয়ে নিয়ে আঙুল দিয়ে ওপর থেকে ময়দা ছড়িয়ে দিতে হবে। এই কাজটা দু থেকে তিনবার করলেই কিন্তু রেসিপিটা যখন তৈরি করা হবে তখন খুব সুন্দরভাবেই লেয়ারটা খুলে আসবে। এবার আমি নিচ থেকে আর ওপর থেকে ফোল্ড করে দেব। দেখুন, আর একটু হালকা হাতে চেপে দিতে হবে। তারপর দুই দিকেই ময়দা লাগিয়ে বড় করে বেলে নেব।
এবারও কিন্তু সেম পদ্ধতিতে পাতলা করেই বেলতে হবে। এখানে দেখুন বড় করে বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে আবারও আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে পেস্টটাকে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এই কাজটা করতেই একটু টাইম লাগে, বাকি কিন্তু খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। এখানে দেখুন ওপর থেকে আবারও আমি অল্প ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা দেবার পর দেখুন দুই সাইড থেকে ফোল্ড করে দেব। হালকা হাতে একটু চেপে চেপে ফোল্ড করছি। দেখুন দুদিক থেকে করে দিলাম। আবারও এর ওপর থেকে পেস্টটা লাগিয়ে দিতে হবে। একটু ধৈর্য ধরে এই কাজটা করবেন বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। ময়দাটা দেবার পর এখানে দেখুন আবার আমি ফোল্ড করে দেব। হয়ে গেল। এবার লম্বা করে বেলে নেব। যেহেতু এটা একটু মোটা আছে তাই একটু বড় করে বেলে নিতে হবে, একটু পাতলা করতে হবে। এই মাঠরি বানিয়ে রেখে দিলে হালকা ফুলকা খিদে পেলে ঘুরতে ফিরতেই খেতে পারবেন। আর এতটাই টেস্ট হয়, না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এখন আমি হাফ ইঞ্চি মতো করে রেখে কেটে নেব। এইভাবে একবার তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর recipe বানানো যায় দেখে নিলেন তো বন্ধুরা। এগুলো কেটে নেবার পর ভেজে নিতে হবে। এখানে দেখুন কত সুন্দর লাগছে। যে ভাঁজগুলো দিয়েছি দেখবেন ভাজার সময় খুব সুন্দরভাবেই খুলে যাচ্ছে। এই নমকিন মাঠরিগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বাকিগুলো আমি পরে করে নেব। এখানে কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। আর এই মাঠরিগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে একদম লাল হয়ে যাবে। এই তেলের মধ্যে যতটা ধরবে ততটাই কিন্তু দেওয়া যাবে, আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়ানোও যাবে না, তাহলে লেয়ারগুলো খুলবে না। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো খুলে আসছে। এখানে দেখুন বন্ধুরা সবকটা মাঠরি কিন্তু উপরের দিকে উঠে এসেছে। এইভাবে তেলের ওপর ভেসে আসলে তখনই কিন্তু নাড়াতে হবে। নাড়িয়ে চাড়িয়ে একটু লাল করে ভেজে নেব। হালকা কালার, বেশি কালার করার দরকার নেই। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এইভাবে তৈরি করে এই জন্যই বলেছি যে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কারণ এগুলো ভীষণ ক্রিস্পি হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। দেখুন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি কালার করা যাবে না, হালকা করে ভাজলেই বেশি ভালো লাগে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সবকটাই ভেজে নেব।
এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর recipe তৈরি করে নিলাম। এবার একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাঙার পরে বুঝতেই পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে আর ততটাই কিন্তু মোলায়েমও হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা সবকটা মাঠরির কিন্তু লেয়ারটা খুলে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.